তোমার সব কিছু উজাড় করে দেওয়ার পরও যে মানুষটা তোমাকে ছেড়ে যেতে চায়, সে মানুষটাকে ধরে বেঁধে রাখার কোনো মানেই হয় না। এই সমস্ত মানুষকে সময় থাকতেই যেতে দেওয়া উচিত। মনে রেখো, মানুষ কোনো খাঁচায় বন্দি প্রাণী নয় যে তুমি তাকে ধরে বেঁধে রাখতে পারবে। একদিন না একদিন সে চলে যাবেই। যে মানুষ তোমার বুক ভরা ভালোবাসা আর অশ্রু ভেজা নোনা জলের দাম দিতে পারেনি, সে মানুষটাকে আটকে রাখতে নেই। যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাকে চলে যেতে দেওয়া উচিত। তোমার লাইফ থেকে কেউ চলে যেতে চাইলে মায়া কিংবা ভালোবাসার টানে তাকে দু একবার বাধা দেওয়া যায়, কিন্তু বারবার বাধা দিয়ে নিজেকে ছোট করার কোনো মানেই হয় না। কারণ সে একদিন না একদিন চলেই যাবে। ফাটা বেলুনে তুমি যতই ফু দাও না কেন, সেই বেলুন কখনোই পূর্ণতা লাভ করবে না। ঠিক তেমনি যে মানুষটা তোমায় ছেড়ে চলে যেতে চায়, তাকে বাধা দিও না, কারণ সে এই বাহানা না হয় ওই বাহানা দিয়ে তোমাকে ছেড়ে যাবেই। মনে রেখো, প্রকৃত ভালোবাসার মানুষ কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো ভালোবাসার মানুষ ছিল না। তাই এই সমস্ত মানুষের কাছে নিজের মূল্যবান আবেগ, অনুভূতি কথা বলার কোনো মানেই হয় না। ভেজা চোখে যেমন কান্না করার মানে হয় না, এই সমস্ত মানুষকে আবেগ, অনুভূতির ভালোবাসার কথা বুঝিয়ার কোনো মানেই হয় না। এদের তুমি যতই বলো, এরা কখনো বুঝবে না তোমার আবেগ, অনুভূতি। এরা সময়ের মতো আসবে, চলে যাবে। এরা বহমান নদীর স্রোতের মতো। নদীর স্রোত যেমন বহমান চলে যায়, ওই স্রোতটা আর কখনো ফিরে আসে না। এই সমস্ত মানুষগুলো ঠিক ওরকম।